মন্ত্রিসভাটা একটা টাইমে জেলে ঘনিষ্ঠ।
ওটা তো চাকরি বিক্রি তো ও করেছিল শুভেন্দু অধিকারী। এই যে টেন্টেডের মধ্যে দেখবেন শুভেন্দু অধিকারীর লোকেরা পূর্ব মেদিনীপুর আর এর লোকরা সবচেয়ে বেশি ছিল, বুঝতে পারলেন তো? ও বাঁকুড়া আর মেদিনীপুরে পুরো চাকরি তো ওই দিয়েছিল, নিজের লোকেদের দিয়েছিল, তখন তো মন্ত্রী ছিল। আর বাঁকুড়াতে জানেন তো, বাঁকুড়া জেলায় বাঁকুড়া জেলায় কোনো ছেলেরা চাকরি পায়নি, সব মেদিনীপুর থেকে তুলে নিয়ে গিয়ে বাঁকুড়া দিয়েছিল Suvendu Adhikari. Most corrupted person. তালিকা প্রকাশটা নতুন নয়, এমন একটা হচ্ছে যেন তালিকা প্রকাশ প্রথম হচ্ছে তা নয়। এই তালিকা অনেক আগে হাইকোর্টের অর্ডারে কিন্তু এই তালিকা আপলোড হয়েছিল। তারপর সুপ্রিম কোর্টে যখন বেঞ্চ হয়, সেই বেঞ্চে জাস্টিস অনুরুদ্ধ বসু যখন ছিলেন তখন বলেছিলেন যে এই তালিকাটাকে তোমরা রিমুভ করে দাও, ফাইনাল হিয়ারিং এর পর তারপর পাঠাও। তো এই যে একটা হই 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 হচ্ছে যে না টেন্টেডদের তালিকা কখনো প্রকাশ হয়নি, এটা ঠিক সত্য নয়। আগে কিন্তু আপলোড হয়েছিল, আপনারা যারা জানেন তারা জানেন, এবং তার কপিও সুপ্রিম কোর্টে দিয়েছে, দিয়েছিল না, অ্যানেক্স করেছিল অনেকে সেটা। কিন্তু ব্যাপারটা যেটা সেটা সেটা কিন্তু আরো বড় জায়গা যেটা হচ্ছে যে এই যে আনটেন্টেড টিচাররা তারা বারবার সুপ্রিম কোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্টে যে যাদের সিলেকশন প্রসেস আটকে যায় তার চেষ্টা করছে, বিভিন্ন বাহানা করছে। বিকাশ ভট্টাচার্য এমন করলো, বিকাশ ভট্টাচার্য ওই কিসা শামীম ফামিমরা রয়েছে, ওরা যাদের জন্য মামলা করেছে তাদের একটা লোককেও চাকরি দিতে পারেনি, অ্যাপ্লিকেশনও করাতে পারেনি। ওদের ব্যাপারটা হচ্ছে ওরা সবাইকে শুধু ঝামেলা করবো, ঝঞ্ঝাট করবো, আর কিচ্ছু না। উনি যদি একটা লোকের ওনার মক্কেলে একটা লোকের চাকরি করে দেন, আমি মেম্বার পার্লামেন্ট থেকে আমি রিজাইন করে দেবো, জান। উনি একটা একটা লোকের জন্য কিছু করতে পারেননি, কিচ্ছু করাতে পারেননি, একটা অ্যাপ্লিকেশনও পর্যন্ত করাতে পারেননি ওনারা। এদের নয় যার হলো যার যা হলো, কিন্তু আরে মানুষ তো আগে নিজের মক্কেলের জন্য করে, তো ওনার মক্কেলের জন্য উনি কি করলেন দেখাতে বলুন তো, জান। সব ভাঁওতাবাজ সব সিপিএম মানেই হচ্ছে।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.